হয় ভালোই লাগতাছে।
তাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আসলে
হ্যাঁ, আমরা দোয়া করি ভালো মানুষের হাতে পড়ছে দেখে আমার নাতিরে ফেরত পাইছি, কোনো লঞ্ছনা হয়েছে না। আল্লাহ যে আপনি করে বাসা কত সুন্দর হয়ে যায় না হুসায় দেওয়া গেছে আল্লাহ।
কি ছিল না তো বাচ্চাটা কি হয় আপনার?
আমার বাইক না, আপন বাইক না, বাইক না ছিল জোরাল পুস্তকলা মাদ্রাসায়।
আপন ভাগিনা? আর ভাগিনা কোথায় ছিল? ওখান থেকে হারাইছে কখন বাজে ভাগিনা?
এটা টাইমটা আমার জানা নাই, আটটায়।
আটটা, মানে সন্ধ্যার দিকে আর কি।
হ্যাঁ জি,
যাই হোক, বাচ্চা আপনার গাজীপুর আসছিল, আসার পরে কান্নাকাটি করতেছে। আমাদের কিছু সহকর্মী ভাইয়েরা ওদেরকে পায়, পাওয়ার পরে মনে করেন বাচ্চা শুধু আপনার
হুম,
দর্শক
আহ ই বলে যে জয়না বাজার ওনার কি অ্যাড্রেস, মানে
দীর্ঘ
হ্যাঁ
আপনাদের বাসার,
প্রচেষ্টার পর
জি,
কিন্তু সে কোনো কিছু বলতে পারে না। এখন তারপরে মনে করেন এলাকায় আমরা সারা ভরা বাচ্চাকে নিয়ে ঘোরাঘুরি করার পরে অবশেষে আমরা অনেক কষ্টের পরে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে
বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করে আব্দুল্লাহর ঠিকানা শনাক্ত করতে আমরা সক্ষম
হ্যাঁ,
সক্ষম হই।
হয়েছি।
এখন এই বাচ্চাকে আপনারা ফিরে পেয়ে আপনাদের মনে অনুভূতিটি কেমন আপনারা?
আব্দুল্লাহর বাবা মায়ের সাথে কথা বলি,
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আব্দুল্লাহর নানার বাড়ির ঠিকানা আমরা বের করি।